আজ ভাইফোঁটা, আমি ভাবছিলাম আজকে হয়তো দাদু আসতে পারবে না, বয়স হয়েছে চুরাশি, হাঁটতে কষ্ট হয়। কিন্তু যখন দেখলাম উনি হেঁটে হেঁটে নিজেই চলে এলেন ভাইফোঁটা নিতে, সত্যি বলছি ওনাকেই বলে রিয়েল পাওয়ার। আজকাল তো অনেক ছোটরাই বলে আমার সময় নেই, আমি ক্লান্ত, এত দূরে যাব না। কিন্তু এই দাদু দেখিয়ে দিলেন ইচ্ছে থাকলেই বয়স কোনো বাধা না। ভাই ফোঁটার মানে শুধু একটা রীতি নয়, এটা মানে সম্পর্কের টান, ভালোবাসা আর উপস্থিতি থাকার আনন্দ। যে মানুষ এত বছর পরেও চুরাশি বছর বয়সেও নিজের বোনের ফোঁটা নিতে হেঁটে আসে, ওই মানুষটাই আমাদের শেখায় ভালোবাসার শক্তি আসলে শরীরে নয়, মনে থাকে। তাই আমি বলবো, এই দাদুর মতোই যদি সবাই নিজের সম্পর্ককে একটু ভালোবাসতো, তাহলে পৃথিবীর দূরত্ব বলে কিছুই থাকতো না।